মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, কুল জাগানো মদিনাত রাখি আয় তো সাই। মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, কলিজাটুকু মদিনায় রেখে আসতে চায়, রেখে আসতে চায়। হতে না পারো তারাও যারা আসিলে মদিনায়, ভুলতে না পারো তোমরা যারা গেছো মদিনায়। মদিনা চাই আইলা নাকি চাইলা জান্নাত, মদিনা দেখিলা নাকি দেখিলা জান্নাত। খোদার দুনিয়াত আর সাইবার কিছু নাই, আল্লাহর দুনিয়ায় আর দেখার কিছু নাই। কল জাগানো মদিনাত রাখি আয় তো চাই, কলিজাটুকু মদিনায় রেখে আসতে চাই। মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, কলিজাটুকু মদিনায় রেখে আসতে চায়। কল জাগানো মদিনাত রাখি আয় তো চাই, আয় তো চাই। লাওয়ারিস গুনাহগার হাসরের মাঠত, ভয় নাই তোদের গুনাহগার হাসরের মাঠে। রহমতের চাদর যখন মোস্তফার আতত, রহমতের চাদর থাকবে নবীজির হাতে। হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, কোথায় যাবেন নূরের নবী মোদের ফেলাই। ফুল জাগানো মদিনাত রাখি আয় তো চাই, মদিনা ওয়ালার দেশে আশেক যখন যায়, কলিজাটুকু মদিনায় রেখে আসতে চাই, রেখে আসতে চাই। বেগিন মায়া ডালি দি বানাই আল্লাহ, সবটুকু দয়া দিয়া নবীকে বানাইছে আল্লাহ। একদিন মায়া আর নবীর লাগে এ তাল্লাই, এই কারণে নবীর প্রেমে কাঁদে যে সবাই। চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবার লাই।
চোখটি তোমার নবী দেখার মতো যেন হয়, কলজাগান মদিনাত রাখি আয় তো চাই। কলিজাটুকু মদিনায় রেখে আসতে চাই। মদিনা ওয়ালার দেশ আশেক যখন যায়, কলিজাটুকু মদিনায় রেখে আসতে চায়। মদিনা ওয়ালার দেশ আশেক যখন যায়, কলজাগান মদিনাত রাখি আয় তো চাই, রাখি আয় তো চাই।